সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংগঠন আমসুর cachar জেলা কমিটির সাধারণ সভা রবিবার বিকেলে sonai বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাতিখাল বাজারে অনুষ্ঠিত হয়। স্থানীয় একটি ভবনে আয়োজিত এই সভায় আমসুর সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করা, আগামী দিনের কর্মসূচি নির্ধারণ এবং সংখ্যালঘু ছাত্র সমাজের সার্বিক সমস্যা ও দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা, সংখ্যালঘু অধ্যুষিত এলাকার উন্নয়ন ও মৌলিক নাগরিক সুযোগ সুবিধা সংক্রান্ত নানা ইস্যু সভায় গুরুত্ব সহকারে উত্থাপন করা হয়। বক্তারা বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের একাধিক সামাজিক সমস্যা দীর্ঘদিন ধরেই অবহেলিত অবস্থায় রয়েছে। এই সমস্যা নিরসনে রাজ্য সরকারকে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়। পাশাপাশি ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক উপায়ে নিজেদের ন্যায্য অধিকারের দাবিতে সোচ্চার থাকার আহ্বান জানানো হয়। সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে aamsu cachar জেলা কমিটির সভাপতি জাহানুর আলম মজুমদার সংগঠনের উদ্দেশ্য, বর্তমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি জানান, সংখ্যালঘু ছাত্র সমাজের অধিকার রক্ষা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে aamsu আগামীতেও ধারাবাহিকভাবে কাজ করে যাবে।
আজকে aamsu cachar ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে একটা জেনারেল সভা মিটিং ডাক দেওয়া হয়েছে, যেটা স্থান হাতিখাল বাজার মজুমদার বিবাহ বাসর মিটিং করা হয়েছে। এটার মুখ্য উদ্দেশ্য এটাই যে গত জানুয়ারি মাসে আমাদের সেন্ট্রাল কমিটি থেকে নির্দেশ হয় যে বরাকে আমাদের aamsu সংগঠনকে আরও মজবুত করিয়া গড়িয়া তোলার লাগি, যাহাতে বরাকের অ্যাক্টিভিটিটা আরও মাইনরিটি সম্প্রদায়ের জন্য আরও হেল্পফুল হয়। যে অ্যাক্টিভিটি বর্তমানে আমরা দেখতেছি এটার উপর অবজারভেশনের উপর ভিত্তি করে যে আদেশ দেওয়া হয়েছে, এর জন্য আমরা আজকে প্রেস করিয়া cachar ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের সকল সম্মানীয় রেসিডেন্টকে একথা অ্যানাউন্সমেন্ট করে দেই যে aamsu cachar ডিস্ট্রিক্ট সংগঠন, aamsu cachar ডিস্ট্রিক্ট কমিটি আর এই সংগঠন সম্বন্ধে কিছু বিশেষ কথা তুলিয়া ধরি। আর এটাও আমি আহ্বান করি যে আমাদের সংগঠনের সাথে আসেন, মিলেন, সংগঠনকে আরও শক্তি শক্ত করেন বলে এটাও আমি অ্যানাউন্সমেন্ট করছি। এর সাথে প্রথমে এক মিনিট সাইলেন্ট প্রেয়ার আমরা পালন করি, নীরবতা পালন। যারা আমাদের আমসুর ওয়ারিয়াররা ছিলেন, যারা শহীদ হয়েছিলেন আমসুর জন্য, মাইনরিটির প্রোটেকশনের জন্য নিজের প্রাণকে বলিদান দিয়েছিলেন, তাহা তাহাদের আত্মার শান্তির জন্য আমরা নীরবতা পালন করি এক মিনিট। আর এই অ্যানাউন্সমেন্টটা আমরা বরাকবাসীকে দিয়ে দিই হইবে। কিন্তু যেগুলা রাজনৈতিক প্রার্থীরা যুবক সমাজের ব্রেন ওয়াশ করে পলিটিক্স করছেন, সেই ব্রেন ওয়াশকে হতে দিব না aamsu, এটা আমি আপনাকে বলতে পারবো।
স্যার স্যার এটা একটা পয়েন্ট আছে। আজকে যে আমাদের সব এই মিটিংয়ে অতিথি হিসাবে রেজাউল করিম সাহেব ছিলেন, তো উনি মিটিংয়ের তিরিশ মিনিট আগে আমাকে একটি মেসেজ করেন, যে মেসেজটি করে বলেন যে ওনার ফ্যামিলিতে একজন হার্ট স্ট্রোক হয়েছে, যার কারণে অতি সত্বর উনি যাইতে হইবে হইবে আসতে পারেননি। তো এটা বলার পর এই ইনফরমেশন আরও দুই একজনের সাথে যায়, তো কিছু দূরে দূরে থেকে যেগুলা অবগত ছিলেন যে রেজাউল সাহেবের কারণে তাহাদেরকে বন্ধ করে দেওয়া হয় এবং সংগঠনের কর্মবৃন্দ যারা ছিলেন তাদেরকে নিয়ে আমাদের সাংগঠনিক আলোচনা আমরা করি। আর অডিয়েন্স নিয়ে যেটা বলবো সেটা দেখেন, aamsu এমন এক সংগঠন যে সংগঠনে সবসময় কমিউনাল পলিটিক্স, সবসময় যে গোষ্ঠীবাদ, জাতিবাদের পলিটিক্স, অনৈতিকতার পলিটিক্স আর সংবিধানের বিরুদ্ধে গিয়া যে পলিটিক্স করে, এই প্রকারের নেতি নেতাগুলার বিরোধ করেন। তো এই এলাকায় আল্লাহর মেহরবানিতে হয়তো এই প্রকারের অসাংবিধানিক অ্যান্টি ন্যাশনাল কিছু মানুষ আছেন। তো এই অ্যান্টি ন্যাশনালগুলাকে যতক্ষণ আমরা চিহ্নিত করতে পারবো না ততক্ষণ ওপেনলি পাবলিক নিয়ে মিটিং করতে আমাদের একটু চিন্তা হবে, ইনফরমেশন লিক হওয়ার কারণ আছে।